আমি এখন শাপলা চত্বর থেকে বলছি, আমি এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনারা যে ট্রাফিকের ডিউটিটি পালন করছেন, আপনাদের অনুভূতিটা একটু জানাবেন।
আমাদের অনুভূতি হচ্ছে, আমাদের দেশটা আমরা এখন সীমিত সময়ের জন্য আমরা করতেছি, যতটুকু সম্ভব আমরা ট্রাফিকটারে মানুষের সুন্দর মতো চলার জন্য চেষ্টা করতেছি। কিন্তু আমরা চাই সব সময় এইভাবে চলো, সবাই নিজ থেকে আইন মানার জন্য। কারণ নিজ থেকে যদি দায়িত্ব পালন না করে, তাহলে আমরা কখনো জোর করে আমরা বা ট্রাফিক পুলিশ কখনো পারবে না। তাই আমরা চাই সবার নিজ নিজ দায়িত্ব, সবাই তার সঠিক রাস্তা দিয়ে চলার জন্য এবং আইন মানার জন্য।
সুপ্রিয় দেশবাসী, আমরা এই ভাইটের কথা থেকে, এই ছাত্র ভাইটের কথা থেকে যেটি বুঝতে পারলাম, শুধু ট্রাফিক পুলিশের দোষ দিলেই হবে না, আমরা যারা ড্রাইভার ভাইরা আছি, গাড়ি চালাই, তাদেরকে বোঝাতে চাচ্ছেন যে নিজ দায়িত্ব কিছু দায়িত্ব নিতে হয়। সেই দায়িত্বটি যদি আমরা ঠিক মতো নেই, তাহলে কিন্তু রাস্তাঘাটে যানজটটাও কমে যায়। A to Z News, Motijheel শাপলা চত্বর থেকে হৃদয় চৌধুরী মামুন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কোনো কোনো শ্রেণী শাপলা চত্বরটাকে শহীদি চত্বর হিসেবে দাবি।
মেইন রাস্তা আপনার জন্য সেফ না, প্লিজ সাইডে যান, সাইডে যান, সাইডে যান।
সুপ্রিয় দেশবাসী, হেলমেট না থাকার জন্যে এখানে তাকে 5 মিনিটের জন্য শাস্তি ভোগ করতে হবে।